সকলকে daily life of Suvendhu YouTube চ্যানেলে স্বাগতম। আপনাদের আমি পরপর কৃষ্ণনগর শহরের জগদ্ধাত্রী পুজোর মণ্ডপ এবং প্রতিমার দর্শন করাচ্ছি, ভিডিওর সঙ্গে থাকবেন। আজ আপনাদের আমি গোলাপটি Barowari Puja মণ্ডপ দেখাচ্ছি। খুবই সুন্দর করেছে গোলাপটি Barowari Puja মণ্ডপ। আপনাদের আমি ভেতরটাও খুব সুন্দর করে ঘুরিয়ে দেখাবো। চলুন ভেতরে যাওয়া যাক। ভেতরটাও খুবই সুন্দর করেছে। আপনারা বাইরেটা দেখে তো বুঝতেই পারলেন গোলাপটি বারোয়ারির এবছরের থিমটা কী। রাজা কৃষ্ণচন্দ্রের শহর কৃষ্ণনগর, কৃষ্ণনগরের Jagadhatri Puja Parikrama. আমি শুভেন্দু আপনাদের পরপর কৃষ্ণনগর পুজো মণ্ডপ এবং মা জগদ্ধাত্রীর দর্শন করাচ্ছি। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, বেশি করে শেয়ার লাইক করবেন ভিডিওগুলো। আপনাদের আমি গোলাপটি বারোয়ারির ভেতরটা ঘুরিয়ে দেখাচ্ছি।
খুবই সুন্দর করেছে গোলাপট্টি বারোয়ারি। আর আদর্শ লিপি যেটা দেখলেন, আমাদের প্রথম পড়া শুরু হয় বর্ণ পরিচয় আদর্শ লিপি দিয়ে। খুবই ভালো লাগলো আমার পূজা মণ্ডপটি গোলাপট্টি বারোয়ারি। আপনাদের আমি গোলাপট্টি বারোয়ারির জগতী প্রতিমা দর্শন করাচ্ছি। দু হাজার পঁচিশের পুজো পরিক্রমা কৃষ্ণনগর শহরের একের পর এক বারোয়ারি ক্লাব আপনাদের আমি দেখাচ্ছি, আপনাদের আমি ভেতরটা ঘুরিয়ে দেখাচ্ছি। রাজা কৃষ্ণচন্দ্রের শহর কৃষ্ণনগর, কৃষ্ণনগরের দু হাজার পঁচিশে Jagadhatri Puja Parikrama আপনাদের গোলাপট্টি বারোয়ারির মণ্ডপ এবং মা জগতী দর্শন করাচ্ছি। খুবই সুন্দর করেছে গোলাপট্টি বারোয়ারি। একের পর এক কৃষ্ণনগরের জগতী পুজো এবং মণ্ডপ আমি দেখাচ্ছি আপনাদের। আশা করি ভালো লাগছে আপনাদের আমার ভিডিও। এবারে আমি আরেকটি পুজো মণ্ডপে চলে এসেছি। এটি পাত্রবাজারের লায়ন্স ক্লাব আছে, লায়ন্স ক্লাবটা ছেড়ে গিয়েই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে সবার সাথে। রাধে রাধে।